নবদ্বীপ জাতীয় বিদ্যালয় ভবনে চুরি, তদন্তে নবদ্বীপ থানার পুলিশ। মঙ্গলবার সাত সকালে স্কুল ভবনে চুরির খবর জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। খবর পেয়ে তদন্তে আসে নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ ও স্কুল কর্তৃপক্ষ সূত্রের খবর, সোমবার গভীর রাতে শহরের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিদ্যালয়ের প্রধান শিক্ষকের ঘর সহ একাধিক ঘরে তালা ভেঙে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। লণ্ডভণ্ড করে প্রয়োজনীয় কাগজপত্র থেকে সমস্ত আলমারি। কর্তৃপক্ষ জানায়, প্রধান শিক্ষকের ঘরে থাকা একটি ল্যাপটপ ও নগদ 10 থেকে 12 হাজার টাকা লুট করে ও কম্পিউটারের হার্ড ডিস্ক ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। স্কুল পরিচালন সমিতির সভাপতি ভোলা শঙ্কর সাহা জানান, দুষ্কৃতীরা প্রধান শিক্ষকের ঘর সহ একাধিক ক্লাসরুম ও অন্যান্য ঘরে তাণ্ডব চালিয়ে নগদ টাকা, ল্যাপটপ চুরির পাশাপাশি বিদ্যালয়ের সমস্ত সিসিটিভির সংযোগ বিচ্ছিন্ন করে পালিয়ে যায়। স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মী প্রশান্ত মণ্ডল বলেন, সকালে আমার মা আলো নেভাতে এসে লক্ষ্য করে স্কুলের জানলা দরজা ভাঙা।
সদস্য, আপনি কিভাবে জানলেন এই চুরিটা কিভাবে হয়েছে?
সকাল 7:35-এ আমাকে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় ফোন করে। তো সেই অনুযায়ী আমি তড়িঘড়ি আসি। ততক্ষণে দেখি আমাদের যে পরিচালন কমিটির সভাপতি ভোলা শঙ্কর সাহা মহাশয়, প্রধান শিক্ষক এবং অন্যান্য যারা স্টাফ তারা, দেবাশিস দা এবং আমাদের থানার দুই অফিসার, তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। তো শুরুতেই আমি প্রথমে ঢুকেই দেখি যে দুটো তালা প্রথমে ওরা ভেঙে সিঁড়ি দিয়ে উঠেছে। ওঠার পরে ওখান থেকে হেডমাস্টার মশাই ঘরে প্রবেশ করে। সেখান থেকে চাবিপত্র নিয়ে ওখানে আটটা আলমারি ছিল, আটটা আলমারি পুরো খুলে কাগজপত্র তছনছ করে ফেলে। তারপরে আরও যেটা দেখলাম যে ল্যাপটপটা তারা নিয়ে গেছে, সিসিটিভি যেগুলো ছিল ওয়্যার সমস্ত কাটা, কেবল হার্ড ডিস্ক ওরা হয়তো ট্যাম্পার করেছে দেখলাম। এর সাথে সাথে যেটা আমি প্রধান শিক্ষক মহাশয় যেটা বক্তব্য শুনলাম যে 12,000 টাকার মতন ছিল, সেটা 12, 10,000 কি 12,000 এরকম সামথিং হবে, সেটা তারা নিয়েছে এবং স্কুলের যে ঘন্টা যেটা কাসার হয় সেটাও তারা নিয়েছে। এই মতো তারা ইন্টারসেপ্ট করে, পুলিশ আসে, সমস্ত তদন্ত করে, করে নিয়ে তারা বেরিয়ে যায়। আমরা তারপরে কিছুক্ষণ ধরে আমরা ছিলাম, আলোচনা করি। তো পরবর্তীতে যেটা আমাদের আইনি প্রসেস হবে, আমরা তারপরে পরবর্তীতে কিছুক্ষণ পরে আমরা সেটা গ্রহণ করছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপ সূত্রধর।